প্রিয়জন, বলছি বইয়ের কথা। আজ একটি নতুন বই নিয়ে কথা বলবো। বইটির নাম মাধবী। মাধবী বইটির প্রকাশ করেছে অনিন্দ্য। আমার লেখা নতুন উপন্যাস। প্রচ্ছদ করেছেন বাংলাদেশের বিখ্যাত শিল্পী ধ্রুবয়েশ। মাধবী বইটির বৈশিষ্ট্য হচ্ছে এটি মেয়েদের গল্প, একেবারে মেয়েদের জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না, ব্যর্থতা এবং সফলতার গল্প। এই উপন্যাসের মূল চরিত্রের নাম মাধবী। মাধবীর জীবনে জড়িয়ে যায় নানা ঘটনা, নানা কিছু, তার সঙ্গে আরও কয়েকজন মেয়ে। মাধবী একজনকে ভালোবেসেছিল এক ফাল্গুনে, এক বসন্তে মাধবী ভালোবেসেছিল, আবার আরেক বসন্তে মাধবী তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে। মাধবী পাওয়ার গল্প, না পাওয়ার গল্প, অপূর্ণতার গল্প, ভালোবাসার গল্প, একই সঙ্গে জ্যোৎস্নার গল্প। অনলাইনে রকমারিতে অনলাইনে অর্ডার করে যে কোনো প্রান্ত থেকে মাধবী বইটি সংগ্রহ করা সম্ভব। এবারে বইমেলায় বইটি প্রকাশ হলেও অনলাইনে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রকমারিতে অর্ডার দিয়ে বইটি কিনতে পারবেন। মাধবী আমার খুব পছন্দের একটি উপন্যাস। এর আগে আমি মেয়েদের একটি গল্প লিখেছিলাম, তুমি জ্যোৎস্নাময়ী। অনেকদিন পরে প্রকাশ হলো মাধবী। অনিন্দ্য প্রকাশের বই মাধবী আপনারা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে মেয়েদের জন্য এই বইটি আমি লিখেছি, তবে যে কোনো পাঠক পড়তে পারেন। মাধবীর জন্য একটু হলেও আপনাদের মন কাঁদবে, ভালো লাগবে বা মায়া হবে। শেষ পর্যন্ত মাধবীর কী হলো তা দেখার জন্য এই উপন্যাস মাধবী। বই পড়ুন, বইয়ের সঙ্গে থাকুন। সবার জন্য ভালোবাসা।